বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জামাত অডিও লাইব্রেরি আয়োজিত রিয়াদুস সালেহীন গ্রন্থ নিয়ে ধারাবাহিক এই অডিও সিরিজের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনারা শুনবেন রিয়াদুস সালেহীন প্রথম খণ্ডের চুয়ান্ন নম্বর হাদিস থেকে আটষট্টি নম্বর হাদিস পর্যন্ত। তাহলে চলুন শুরু করি। পৃষ্ঠা ঊনপঞ্চাশ, পরিচ্ছেদ চার, সত্যবাদিতা সম্পর্কে বিবরণ। মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা আত-তাওবা আয়াত নাম্বার একশত উনিশ। মহান আল্লাহ তাআলা আরও বলেন, সত্যনিষ্ঠ পুরুষ ও মহিলাগণ, আল্লাহ তাদের জন্য ক্ষমা ও বিরাট পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। সূরা আহজাব আয়াত নাম্বার পঁয়ত্রিশ। কুরআন পাকে মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, তারা যদি আল্লাহর কাছে সত্যতার প্রমাণ দিত তবে তাদের জন্যই তা উত্তম হতো। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার একুশ। হাদিস নাম্বার চুয়ান্ন। হযরত ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, সত্যবাদিতা পুণ্যের পথ দেখায় আর পুণ্য বেহেশতের দিকে নিয়ে যায়। মানব সত্যের অনুসরণ করতে করতে অবশেষে আল্লাহর কাছে সিদ্দিক বা সত্যনিষ্ঠ নামে লিপিবদ্ধ হয়, আর মিথ্যা পাপের পথ দেখায় এবং পাপ দোজকের আগুনের দিকে নিয়ে যায়। মানব মিথ্যার অনুসরণ করতে করতে অবশেষে আল্লাহর কাছে মিথ্যাবাদী নামে লিপিবদ্ধ হয়। বর্ণনায় সহিহ বুখারী ও মুসলিম। হাদিস নাম্বার পঞ্চান্ন। হযরত আবু মুহাম্মদ হাসান ইবনু আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে এ কথাসমূহ মুখস্থ করেছি, যা তোমাকে সন্দেহ পতিত করে তা ছেড়ে দিও, যা তোমাকে সন্দেহ পতিত করে না তাই গ্রহণ করো। সত্যবাদিতা অবশ্যই প্রশান্তিদায়ক আর মিথ্যা সন্দেহ পদায়নকারী। বর্ণনায় তিরমিজি। হাদিস নাম্বার ছাপ্পান্ন। হযরত আবু সুফিয়ান সাক ইবনে হাবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সুদীর্ঘ হাদিসে হিরাকলের কাহিনী বর্ণনা করতে গিয়ে বলেছেন, হিরাকল জিজ্ঞেস করল, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কি আদেশ দেন? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, তিনি বলেন, তোমরা একমাত্র আল্লাহর বন্দেগী করো আর তার সাথে কিছুকে শরীক করো না। তোমরা তোমাদের বাপদাদা যা বলে তা ছেড়ে দাও, আর তিনি আমাদের সালাত, সত্যবাদিতা, সংযমশীলতা ও আত্মীয়তার সম্পর্ক হেফাজত করার ব্যাপারে আদেশ দেন। বর্ণনায় সহিহ বুখারী ও মুসলিম। হাদিস নাম্বার সাতান্ন। বদরি সাহাবী হযরত সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সত্যি শাহাদাতের মৃত্যু কামনা করে, সে তার শয্যায় মৃত্যুবরণ করলেও আল্লাহ তাকে শহীদগণের মর্তবায় পৌঁছিয়ে দেন, অর্থাৎ শাহাদাতের মর্তবা দান করেন। বর্ণনায় সহিহ মুসলিম। পৃষ্ঠা বাহান্ন, হাদিস নাম্বার অষ্টান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো একজন নবী জিহাদ করতে গমনের সময় তার কওমকে বললেন, যে ব্যক্তি সম্প্রতি শাদী করে তার বিবির সাথে সঙ্গ লাভ করতে চায় আর এখনও সে সঙ্গ হাসিল করেনি, যে ব্যক্তি গৃহ তৈরি করেছে আর এখনও তার ছাদ উঠায়নি, এবং যে ব্যক্তি গর্ভবতী ছাগল বা উটনি ক্রয় করে তার বাচ্চার অপেক্ষায় আছে, তারা যেন জিহাদে আমার অনুসরণ না করে। এরপর তিনি জিহাদে রওনা হয়ে গেলেন এবং আসরের সালাতের সময় অথবা তার নিকটবর্তী সময় যে জনপদে লড়াই করার ইচ্ছা ছিল সেখানে পৌঁছে গেলেন। এরপর তিনি সূর্যকে বললেন, তুমি আল্লাহর হুকুমের অধীন আর আমিও তার হুকুমের অনুসারী। হে আল্লাহ, আপনি সূর্যকে আমাদের ওপর আটকে রাখুন। এরপর জিহাদে জয়লাভ করা পর্যন্ত সূর্যকে আটকে রাখা হলো। এরপর তিনি গনিমতের সমস্ত সম্পদ একত্রিত করে রাখলে আগুন সেসবকে জ্বালিয়ে ফেলার জন্য এসে তা জ্বালালো না। তখন তিনি বললেন, নিশ্চয় তোমাদের কেউ গনিমতের মাল আত্মসাৎ করেছ, অতএব প্রত্যেক গোত্র হতে একজন করে আমার হাতে বাইয়াত করতে হবে। এভাবে বাইয়াত করার সময় একজনের হাত তার হাতের সাথে আটকে গেল। তখন তিনি তাকে বললেন, তোমাদের মধ্যে আত্মসাৎকারী রয়েছে, সুতরাং তোমার গোত্রের সব ব্যক্তিকে আমার হাতে বাইয়াত করতে হবে। এভাবে বাইয়াত করার সময় দুজন কি তিনজনের হাত তার হাতের সাথে আটকে গেল। তখন তিনি বললেন, তোমাদের মধ্যেই খেয়ানাত হয়েছে। অতএব তারা একটি গরুর মস্তকের অনুরূপ একটি সোনার মস্তক নিয়ে এলো। এরপর সেটাও তিনি গনিমতের সম্পদের সাথে রেখে দিলেন। এরপর আগুন এসে সব জ্বালিয়ে দিল।
আমাদের পূর্বে কারোর জন্য গনিমতের সম্পদ বৈধ করা হয়নি। মহান আল্লাহ আমাদের উম্মতে মুহাম্মাদের দুর্বলতা ও অসহায়ত্বের প্রতি খেয়াল করে আমাদের জন্য এটা বৈধ করে দিয়েছেন। বর্ণনায় সহিহ বুখারী ও মুসলিম। হাদিস নাম্বার ঊনপঞ্চাশ। হযরত আবু খালিদ হাকিম ইবনু হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্রেতা ও বিক্রেতা পরস্পর পৃথক না হওয়া পর্যন্ত তাদের কেনাবেচা বাতিল করার অধিকার রাখে। যদি তারা উভয় সত্য কথা বলে এবং পরিষ্কার বর্ণনা করে দেয় তবে তাদের কেনাবেচায় কল্যাণ হয়। আর যদি তারা উভয়ে দোষ গুণ গোপন করে এবং মিথ্যার আশ্রয় নেয় তবে তাদের কেনা বেচায় কল্যাণ বিনষ্ট করে দেয়া হয়। বর্ণনায় সহিহ বুখারী ও মুসলিম। পৃষ্ঠা তিপ্পান্ন, পরিচ্ছেদ পাঁচ, আত্মপর্যবেক্ষণের বিবরণ। মহান আল্লাহ তাআলা বলেন, আপনি যখন সালাতে দণ্ডায়মান হন তখন তিনি আপনাকে দেখেন আর মুসল্লিদের মধ্যে আপনার নড়াচড়া দেখেন। সূরা আশ-শুআরা আয়াত নাম্বার দুইশত আঠারো ও দুইশত উনিশ। মহান আল্লাহ তাআলা আরো বলেন, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সাথেই রয়েছেন। সূরা হাদীদ আয়াত নাম্বার চার। কুরআন পাকে মহান আল্লাহ তাআলা আরো বর্ণনা করেছেন, আল্লাহর কাছে আকাশ ও পৃথিবীর কোনো বস্তুই গোপন থাকে না। সূরা আলে ইমরান আয়াত নাম্বার পাঁচ। তিনি আরো বলেছেন, নিশ্চয় আপনার রব কড়া দৃষ্টি রাখছেন। সূরা আল ফাজর আয়াত নাম্বার চোদ্দ। আল্লাহ চোখের বিশ্বাসঘাতকতা অর্থাৎ অবৈধ দৃষ্টি ও মনের গোপন কথাও জানেন। সূরা আল মুমিন আয়াত নাম্বার উনিশ, পৃষ্ঠা চুয়ান্ন, হাদিস নাম্বার ষাট। হযরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে রয়েছি। এমন সময় হঠাৎ একজন ব্যক্তি এলো। ব্যক্তিটির পোশাক পরিচ্ছদ ছিল সাদা ধবধবে, তার কেশসমূহ ছিল কালো কুচকুচে, তার মধ্যে ভ্রমণের কোনো আলামত দেখা যাচ্ছিল না, আর আমাদের মধ্যেও কেউ তাকে চিনছিল না। এমনকি সে সোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপবেশন করল। এরপর তার দু হাঁটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু হাঁটুর সাথে লাগিয়ে নিজের হাত দুখানা নিজের রানের উপর রেখে বলল, হে মুহাম্মদ, ইসলামের পরিচয় আমাকে বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো এই, তুমি সাক্ষী দেবে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আর তুমি সালাত কায়েম করবে, যাকাত দিবে, রমজানের সিয়াম পালন করবে এবং পথ এবং পথ খরচের সামর্থ্য থাকলে হজ করবে। ব্যক্তিটি বলল, আপনি সত্য বলেছেন। আমরা তার ব্যাপারে বিস্ময়বোধ করলাম। সে তাকে জিজ্ঞেসও করছে, আবার তার কথা সত্যায়িতও করছে। ব্যক্তিটি আবার জিজ্ঞেস করল, আপনি আমাকে ইমানের পরিচয় বলে দিন। তিনি বললেন, ইমান হচ্ছে এই, তুমি আল্লাহ, তার মালাইকা, তার কিতাবসমূহ, তার রাসূলগণ, কিয়ামতের দিন এবং অদৃষ্টের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করবে। সে বলল, আপনি সত্য বলেছেন। ব্যক্তিটি আবারও জিজ্ঞেস করল, আপনি আমাকে ইহসান সম্পর্কে বলে দিন। তিনি বললেন, তুমি আল্লাহর বন্দেগী এমনভাবে করবে যেন তুমি তাকে দেখছো। তুমি তাকে না দেখো, তবে তিনি তোমাকে দেখছেন, এ কথা বিশ্বাস করবে। সে বলল, কিয়ামতের ব্যাপারে আমাকে কিছু বলুন। তিনি বললেন, প্রশ্নকৃত ব্যক্তি এ ব্যাপারে প্রশ্নকারী হতে অধিক জানে না। সে বলল, তবে এর আলামতগুলো বলুন। তিনি বললেন, তা হচ্ছে এটাই, দাসী তার মনিবকে প্রসব করবে, আর খালি পা উলঙ্গ দেহ বিশিষ্ট গরিব ছাগলের রাখালদেরকে তুমি দেখতে পাবে তার সুউচ্চ দালান কোঠায় বসে গর্ব অহংকার করছে। এরপর সে চলে গেল। আমি কিছুক্ষণ বসে রইলাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমার, তুমি কি জানো প্রশ্নকারীকে? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই অধিক ভালো জানেন। তিনি বললেন, তিনি হচ্ছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, তিনি তোমাদের দ্বীনি তালিম দিতে এসেছিলেন। বর্ণনায় সহিহ মুসলিম। হাদিস নাম্বার একষট্টি। হযরত আবু জার ও মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং অসৎ কর্মের পর সৎ কর্ম করো, তবে পুণ্যকর্ম মন্দ কর্ম মিটিয়ে দেবে, আর মানবের সাথে সুআচরণ করো। বর্ণনায় তিরমিজি। হাদিস নাম্বার বাষট্টি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে সওয়ারির উপর বসা ছিলাম। তখন তিনি বললেন, ওহে তরুণ, আমি তোমাকে কয়েকটি কথা তালিম দিচ্ছি। আল্লাহর নির্দেশাবলীর সংরক্ষণাবেক্ষণ করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। মহান আল্লাহর অধিকার হেফাজত করো, তাকে তোমার সামনেই পাবে। যখন কোনো কিছু চাইবে তখন আল্লাহর কাছেই চাইবে।
আর যখন তুমি মদত চাইবে তখন আল্লাহর কাছেই চাইবে। আর জেনে রেখো, সব মানব একসাথে মিলেও যদি তোমার কোনো উপকার করতে চায়, তবে মহান আল্লাহ যা তোমার ভাগ্যে সুনির্ধারিত করে রেখেছেন তাছাড়া কোনো উপকার করতে পারবে না। আর তারা যদি একসাথে মিলে তোমার ক্ষতি করতে চায়, তবে মহান আল্লাহ তাআলা যা তোমার ভাগ্যে সুনির্ধারিত করে রেখেছেন তাছাড়া কোনো ক্ষতি তারা করতে পারবে না। কলম উঠিয়ে রাখা হয়েছে এবং রেজিস্টার সমূহ শুকিয়ে গেছে, অর্থাৎ তাকদীরের লিখন শেষ হয়ে গেছে। বর্ণনায় তিরমিজি। হাদিস নাম্বার তেষট্টি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা এমন সব কর্ম করে ফেলো যেসব তোমাদের দৃষ্টিতে কেশ হতেও বেশি সূক্ষ্ম, কিন্তু আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সেসব ধ্বংসকারী হিসাবে গণ্য করতাম। বর্ণনায় সহিহ বুখারী। হাদিস নাম্বার চৌষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, আল্লাহ তাআলা দাসের ব্যাপারে আত্মমর্যাদা বোধ অনুভব করেন। আল্লাহ তাআলা আত্মমর্যাদা বোধ হচ্ছে আল্লাহ মানুষের জন্য যা হারাম করেছেন সে তাতে রত হওয়া। বর্ণনায় বুখারী ও মুসলিম। হাদিস নাম্বার পঁয়ষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, বনি ইসরাইলের মধ্যে তিন ব্যক্তি ছিল, কুষ্ঠরোগী, টেকো ও অন্ধ। মহান আল্লাহ তাআলা তাদের পরীক্ষার ইচ্ছা করলেন, সুতরাং একজন স্বর্গীয় দূতকে তাদের কাছে পাঠালেন। তিনি কুষ্ঠরোগীর কাছে এসে বললেন, তোমার কাছে সর্বাধিক প্রিয় বস্তু কোনটি? সে বলল, সুন্দর রং ও সুন্দর চামড়া এবং সে রোগ হতে পরিত্রাণ পাওয়া, যার কারণে জনতা আমাকে ঘৃণা করে। স্বর্গীয় দূত তার দেহ মুছে দিলেন, তাতে তার রোগ আরোগ্য লাভ করল এবং তাকে সুন্দর বর্ণ দান করা হলো। এরপর তিনি বললেন, কোন সম্পদ তোমার কাছে সর্বাধিক প্রিয়? সে বলল, উট অথবা গরু। এটা বর্ণনাকারীর সন্দেহ। এরপর তাকে দশ মাসের গর্ভবতী একটি উটনি দেওয়া হলো। স্বর্গীয় দূত বললেন, আল্লাহ এর মধ্যে তোমার কল্যাণ দিন। এরপর তিনি টেকো ব্যক্তির কাছে গিয়ে বললেন, তোমার কাছে সর্বাধিক প্রিয় বস্তু কোনটি? সে বলল, সুদর্শন কেশ এবং এই টাক রোগ হতে পরিত্রাণ পাওয়া, যার কারণে জনতা আমাকে ঘৃণা করে। তিনি তার শির মুছে দিলেন, এতে তার টাক দূর হয়ে গেল এবং সুদর্শন কেশ দান করা হলো। তিনি বললেন, কোন সম্পদ তোমার কাছে সর্বাপেক্ষা প্রিয়? সে বলল, গরু। সুতরাং তাকে একটি গাভীন গাভী দান করা হলো। তিনি বললেন, মহান আল্লাহ এতে খুশি হয়ে তোমার কল্যাণ দিন।
তারপর তিনি অন্ধ ব্যক্তিটির কাছে এসে বললেন, তোমার কাছে সর্বাপেক্ষা প্রিয় বস্তু কি? সে বলল, আল্লাহ আমার দৃষ্টিশক্তি যদি ফিরিয়ে দেন আমি মানবদেরকে দেখতে পাই। তিনি তার চোখ মুছে দিলেন, তাতে আল্লাহ তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। তিনি বললেন, কোন সম্পদ তোমার কাছে সর্বাধিক প্রিয়? সে বলল, ছাগল। এরপর তাকে এমন একটি ছাগি দেয়া হলো যা অধিক বাচ্চা দেয়। এরপর উট, গাভী ও ছাগলের বাচ্চা হলো। এতে উট দ্বারা একটি মাঠ, গরু দ্বারা আরেকটি মাঠ এবং ছাগল দ্বারা অন্য একটি মাঠ ভরে গেল। এরপর স্বর্গীয় দূত কুষ্ঠরোগীর কাছে তার প্রথম ছবি ও রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন, ভ্রমণে আমার সবকিছু শেষ হয়ে গেছে। আজ আল্লাহর সাহায্যে এবং তোমার দয়া ছাড়া আর কোনো উপায় নেই যার মাধ্যমে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। সেই আল্লাহর নামে আমি তোমার কাছে একটা উট সাহায্য চাচ্ছি, যিনি তোমাকে সুন্দর রং এবং সুদর্শন ত্বক ও সম্পদ দিয়েছেন, যা দ্বারা আমি গন্তব্য পৌঁছাতে পারি। সে বলল, আমার উপর অনেকের হক রয়েছে, অতএব তোমাকে কিছুই দেওয়া যাবে না। তিনি বললেন, আমি বোধ হয় তোমাকে চিনি, তুমি কুষ্ঠরোগী ছিলে না, তোমাকে জনতা ঘৃণা করতো না, তুমি নিঃস্ব ছিলে না, তোমাকে মহান আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন। সে বলল, আমি তো এ সম্পদ পূর্বপুরুষ হতে বংশানুক্রমে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয়েছি। তিনি বললেন, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তবে আল্লাহ তোমাকে যেন পূর্বের মতো করে দেন। এরপর তিনি টেকো ব্যক্তির কাছে তার প্রথম ছবি ও রূপ ধারণ করে এসে একই কথা বললেন যা ওই ব্যক্তিকে বলেছিলেন, এবং সেও একই উত্তর দিল যা ওই কুষ্ঠরোগী ব্যক্তিটি দিয়েছিল। সুতরাং স্বর্গীয় দূত বললেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে যেন আল্লাহ তোমাকে আবার পূর্বের মতো করে দেন। তারপর তিনি অন্ধ ব্যক্তিটির কাছে তার পূর্বের ছবি ও রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন ও পথিক, আমার পাথে সবকিছু ভ্রমণে শেষ হয়ে গেছে। এখন গন্তব্যস্থানে পৌঁছাতে আল্লাহর মদদ এবং তোমার দয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাই তোমার কাছে সেই আল্লাহর নামে একটি ছাগল সাহায্য চাচ্ছি। তিনি তোমাকে তোমার দৃষ্টিশক্তি পুনরায় দান করেছেন, যার দ্বারা আমি গন্তব্যস্থানে পৌঁছাতে পারি। ব্যক্তিটি বলল, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। সুতরাং তোমার যা ইচ্ছা মাল নিয়ে যাও আর যা ইচ্ছা রেখে যাও। আল্লাহর শপথ, আজ তুমি মহান আল্লাহর হস্তে যা কিছু নেবে আমি তাতে তোমাকে বাধা দিব না। স্বর্গীয় দূত বললেন, তোমার সম্পদ তোমার কাছেই থাকুক, তোমাদের শুধু পরীক্ষা করা হয়েছে। আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তোমার অপর দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন। বর্ণনায় বুখারী ও মুসলিম।
হাদিস নাম্বার ছেষট্টি। হযরত আবু ইলাহ সাদাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে ব্যক্তি যে তার প্রবৃত্তির হিসাব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য কর্ম করে, আর নির্বোধ এ ব্যক্তি যে নিজের কুপ্রবৃত্তির অনুসরণ করে, আবার আল্লাহর কাছেও আশা আকাঙ্ক্ষা রাখে। বর্ণনায় তিরমিজি। হাদিস নাম্বার সাতষট্টি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানবের ইসলামের উত্তম নিদর্শন হলো যা তার কোনো উপকারে আসে না এমন বক্তব্য ও কর্ম পরিহার করা। বর্ণনায় তিরমিজি। হাদিস নাম্বার আটষট্টি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, কোনো ব্যক্তিকে এ কথা জিজ্ঞাসা করা হবে না সে তার বিবিকে কেন মেরেছে। রিয়াদুস সালেহীন গ্রন্থ নিয়ে নির্মিত হাদিস সিরিজের আজকের পর্বটি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।